আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীন। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি দলমত নির্বিশেষে সকল মানুষের দোয়া ও ভালোবাসা পরম সৌভাগ্যের বিষয় বলে মন্তব্য করেছেন ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করেছে তার পরিবার। দলীয় নির্দেশনা অমান্য করে এভার কেয়ারে বিএনপি নেতাকর্মীদের ভিড়। এভার কেয়ার হাসপাতালে ভিড় না করে দোয়া করার আহ্বান রিজভীর। হাসিনার ফাঁসি দেখা পর্যন্ত আল্লাহ যেন খালেদা জিয়াকে বাঁচিয়ে রাখেন, এই মন্তব্য করলেন হাসনাত আবদুল্লাহ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট আসন্ন ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে তফসিল ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার জনাব এ এম এম নাসির উদ্দিন। অসংক্রামক রোগে আক্রান্ত হচ্ছে দেশের শিশুরা। দেশ ছেড়ে পালাতক আওয়ামী লীগের লুটেরাদের বন্ধ কারখানাগুলো আবার চালু করার বিষয়ে ভাবনা চিন্তা করতে সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। চক্রের ফাঁদে পড়েছে চীন আর ভারত। এই ছিল আজকের শিরোনাম। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।